Hi everyone, welcome to my video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কাল সন্ধ্যে থেকেই কিন্তু বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে, বৃষ্টিটা থামার নাম নিচ্ছে না। আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু অনেক কাজ হয়ে গেছে সংসারের, শুধু এই উঠোনটাই ঝাড় দেওয়া হয়নি। ভাবলাম চলো তোমাদের সঙ্গে ভিডিওটা সেরে নিই আর সংসারের কাজগুলো করে নিই। আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কম বেশি দেখেছো আমার বাড়ির সামনে এই ফুল গাছটা, এটা কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, কিন্তু কি হবে ফুলগুলোও তো প্রতিদিন পরে, এই বৃষ্টির সময় ফুলগুলো না পরিষ্কার করলে প্রচণ্ড স্লিপ হয়। ছেলের বাবা তো বাইক নিয়ে যাতায়াত করে, এই জায়গাটা না পরিষ্কার করলে ও এখানে যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমার উঠোন পরিষ্কার হয়ে গেছে, এবার চলে এসেছি ছেলের জন্য সকালের খাবারটা রেডি করতে। প্রতিদিন সকালে তোকে ওই স্মুদি টাইপের কিছু দিই, আজকে ভাবলাম ওকে একটু সেদ্ধ ভাত দেবো। আমি এই পটল আলুর সে ভাতটা বসাবো। তো মার সাথেও কথা বলছিলাম, মা এদিকে বাবার জন্য চা করছিল, মা আর আমি গল্প করছিলাম আর কাজগুলো সেরে নিচ্ছিলাম। ছেলেকে আমি প্রতিদিন কিন্তু চেষ্টা করি একটু ঘুরিয়ে ফিরিয়ে কিছু টিফিন দিতে, নাহলে ছোটো মানুষ তো ওরও খেতে একটু অনীহা এসে যায়। তাই আমি চাই না কোনোভাবে ওর খাওয়ার জিনিসটা কোনো অসুবিধা হয়। আর সকালবেলার টিফিনটা কিন্তু একটু বাচ্চাদের একটু মোটামুটি ভারী দিলেও কিন্তু ক্ষতি নেই। এদিকে আমার ছেলের খাবারটা রেডি করা হয়ে গেছে, মানে এবার আমি এটাকে হতে বসিয়ে দেবো। আর মা এদিকে বাবা চাটা করছিল, আমি বললাম যে তাহলে আমি এবার কি করবো বলো, তুমি তো ডিম টোস্ট করবে, কারণ আজকে বুধবার, এটা বুধবারের ব্লগ জানো। সেদিনকে আর এটাকে মানে পাবলিশ করতে পারিনি, কারণ আমার ইউটিউবে না একটু ভিডিও দিতে খুব সমস্যা হচ্ছে, কেন জানি। সে যাই হোক, এখন তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারছি। মা বললো যাও তুমি সকাল সকাল তাহলে ঠাকুর ঘরটা সেরে নিয়ে এসো, ঠাকুর ঘরের কাজটাও তো সারতে হবে। তাই আমি এবারে চলে এলাম স্নান করতে। চলো এবার ঠাকুর ঘরের কাজগুলো একে একে সেরে নিই।
দেখো গোপালের জন্য আমি একটা নতুন জামা বার করেছিলাম পরাবো বলে, ওকে আজকে এই জামাটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমি চেষ্টা করি গোপালকে একটু সপ্তাহে না হলে কিছুদিন অন্তর অন্তর বা এই শ্রাবণ মাসটা চেষ্টা করি একটু নতুন নতুন জামা পরানোর, সেটা সাধ্যের মধ্যে। এদিকে আমার পুজো টুজো সারা হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি, ঘরের জামা পরে নিয়েছি। এবার আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো সেরে নেবো। দেখলে তো পড়তে পড়তে আজকে বাঁচলাম, মানে এত স্লিপ আর তোমার কি বলবো, ওই ফুল গাছটা না পারছি কাটতে, না পারছি কিছু করতে, মায়া পড়ে গেছে। এত সুন্দর ফুল ফোটে দেখলে ভালো লাগে। আরও মাঝে মাঝে মনে হয় কেটেই দিই, কারণ এই জায়গাটাতে আমি যেরকম পড়ি, অনেকবার পড়েওছি, মাও পড়েছে, অগত্যা আর কিছু করার নেই। গাছটা এখানে রেখেই দিয়েছি, কারণ দেখতে সুন্দর লাগে তার জন্য। এদিকে কিছু ভিজে জামা কাপড় আমি কেচে নিয়েছিলাম স্নানের সময়, সেগুলোই এখন মেলে নিচ্ছি। আর এদিকে ছেলে উঠে গেছে, ওর বাবা ওর মুখ টুকগুলো ধুয়ে নিয়েছে, আমি এবার একটু পড়াতে বসবো। বাবু কিন্তু প্রচণ্ড বদমাশ, মানে একদিন না পড়ালে দ্বিতীয় দিন ওকে পড়তে বসাতে প্রচণ্ড কষ্ট হয়। তাই আমি চেষ্টা করি প্রতিদিন একটু হলেও একটু বইটা নিয়ে বসানোর, কারণ ছোট মানুষ যদি এখন থেকে না অভ্যাসটা করি তাহলে পরে গেলে সমস্যা হতে পারে। ওই জন্য আমি প্রতিদিন চেষ্টা করি একটু বই নিয়ে বসানো, ওই দু মিনিট হোক পাঁচ মিনিট হোক। ওর পড়ানো হয়ে গেছে, এবার আমি ওকে খাইয়ে নেবো। আমি ওকে খাওয়াচ্ছিলাম আর ও বলছিল মা আজকে কী রান্না হবে বলো। আমি বলছি, কারণ ও জানে আজকে তো বুধবার, বাবা দাদা সবাই বাড়ি আছে, কিন্তু তো জানে না পাপা আজকে একটু মার্কেটে যাবে। ওর বাবার আজকে মার্কেটে যাওয়ার আছে, তাই আজকে সেরকম একটা রান্নার প্রেশার নেই। পাপা আমার শ্বশুরমশাই বললো যে আজকে তাহলে মা একটু অন্য কিছু খাওয়া হোক, ছেলে তো আজকে থাকবে না, আমরা অন্য দিন কিছু খাওয়া হবে। ঠিক আছে। এদিকে তো মা সকালবেলা সবাইকে ডিম টোস্ট করে দিয়েছিল, আর আমি শুধু এখনও খাবার টিফিনটা সারিনি, তাই ভাবলাম চলো নিজেরটা নিজেই করে নিই। মা বলছিল করে দিই, আমি বললাম না দাও আমিই করে নেবো, কারণ অনেক দিন এইরকম টিফিন খাওয়া হয়নি, তাই একটু ঝাল ঝাল করে করবো। তাই মা বললো ঠিক আছে তাহলে তোরটা তুই করে নিস। এদিকে আমি আমার টিফিনটা করছি। জানেন তো প্রতিদিন সকালবেলা ছাতুটা খাই, এইরকম ভারী টিফিন খাওয়া হয় না, কিন্তু ছাতু খেলে শরীরটা কিন্তু বেশ ভালো লাগে আর পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। আর এই ডিম টোস্ট খেলে মনে হয় যেন এই ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু কি করব মনটাও তো মানে না। মাঝে মাঝে মনে হয় একটু ভালো মানে এইরকম তেলে ভাজা খেলে কিন্তু ক্ষতি নাই। সকালবেলা কিন্তু লুচি আর তরকারিও কিন্তু খুব ভালো টিফিন। এদিকে আমি এবার ডিম টোস্টটা সেরে নেবো। আমি কিন্তু ডিম টোস্ট খুব একটা ভালো করতে পারি না, আমার বরমশাই কিন্তু খুব ভালো মানে খুব সুন্দর ডিম টোস্ট করে। একদিন তোমাদের সাথে শেয়ার করব, কারণ ও সত্যি এত সুন্দর ডিম টোস্ট বা একটু রান্না বান্নাও কিন্তু খুব সুন্দর করে।
একটা দিন ছুটির দিন বাড়ি থাকে, সেই দিনটা আমাদের বেস্ট রেস্ট হয়ে যায়, সেদিনকে আমার রান্নাঘর থেকে ছুটি হয়ে যায়। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম টোস্টটা তো হয়ে গেছে, এবার আমি এটাকে একটু খেয়ে নিই। অনেক সকাল থেকে কাজ করছি তো, এখন না টিফিনটা সারলে মানে বেশ ভালো লাগবে না, শরীরটা বেশ উইক লাগবে, অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে কি বসে বসে খাবো, একটা বাচ্চার মা হলে যা হয়, ছোট্ট বাচ্চা থাকলে মানে আর বসে খাওয়ার উপায় নেই। এদিকে বাবু যাবে ওর ঠাকুরদার সঙ্গে বাজারে মাছ আনতে। কার সাথে? আচ্ছা যাও, সাবধানে যাবে। হ্যাঁ যাও।
এদিকে ছেলে তার দাদুর সঙ্গে বাজারে গিয়ে নিয়ে এসছে ইলিশ মাছ। সে বাবু কিন্তু ইলিশ মাছ খান না, কি করবে, বাবা গেল মাছ ধরতে।
ও পালোয়ান মাছ দেখে ছুটে পালায়।
একটু মাছ ধরে দিচ্ছে বাবা, এইগুলো কিন্তু পুকুরের মাছ।
কই দেখাও কি কি মাছ বলো।
বাবু মাছ দেখে কিন্তু প্রচণ্ড ভয় পায়, তাও ওর ব্যবহারটা দেখুন, মানে মাছের সঙ্গে এমন খেলছে মনে হয় না ওর একটুও ভয় আছে।
পুঁটি মাছ। আর আর কি মাছ? হ্যাঁ বার করবে, করো। সাহস খানা কি।
আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর ওর সঙ্গে একটু বসে বসে খেলছিলাম মা, কারণ মা একটু কাটাকুটিগুলো সারছিল।
ও বাবা বাবা বাবা।
এদিকে আমার ভাতটা প্রায় হয়ে গেছে, ততক্ষণ হোক, আর এদিকে আমি ছেলের তরকারিটা বসিয়ে দিই। ওই যে বাবা পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে দিয়েছে, মানে রূপচাঁদ মাছ ধরে দিয়েছে, ওই মাছটা দিয়ে ঝিঙে আলু দিয়ে ওর জন্য ঝোল করে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্যই তাড়াতাড়ি করছিলাম। ওদিকে রান্না করতে করতে প্রায় আমার মাছের ভাতটা হয়ে এসছে। আমি এবার ভাতটাকে উবুর দিয়ে নেবো, নাহলে আবার ভাতটা বেশিক্ষণ রাখলে কেমন যেন একটা আঠা আঠা টাইপের হয়ে যায়, খেতে ভালো লাগে না। এদিকে আবার নিয়ে এসছে বাবা ইলিশ মাছ, তাই যদি ভাতটা না ঠিকঠাক থাকে বাবা আবার একটু রাগারাগি করবে। ছেলের ভাতটাও বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, ভাতটাও হয়ে গেছে। এবার আমি মাছটাকে বসিয়ে দেবো, মানে ইলিশ মাছ ভাপাটা হতে বসিয়ে দেবো। আমি কিছুক্ষণ মাছটাকে মেখে রেখে তারপরে কিন্তু স্টিমে দেওয়ার চেষ্টা করি, তাতে মাছের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তোমরা কিন্তু অবশ্যই একবার এইরকমভাবে ট্রাই করে দেখতে পাবো। সর্ষে ইলিশে সর্ষের তেল না দিলে মানায় বলো? একটু সর্ষের মানে তেল কম খাই, কিন্তু তা বলে ইলিশ মাছে তেল না দিলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই ওপর থেকে একটু বেশি করে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর ঢাকা দিয়ে হতে দিলাম মাছের ঝালটা, মানে ইলিশ মাছের ভাপাটা। এদিকে আমার মাছের ঝোলটাও ফুটে এসছে। এবার ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার মানে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
ততক্ষণ মাছের ঝোলটা হোক। আর এদিকে দেখুন যে বাবা পুঁটি মাছগুলো ধরেছিল মা সেইগুলো ভেজে নিয়েছে। আর আমি মাকে বলছিলাম আমাকে একটা ইলিশ মাছ ভেজে দিও মা, আমি আজ ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তাই মা আমার জন্য একটা ইলিশ মাছ তুলে দিয়েছে। আর এদিকে আমি রান্না করতে করতে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরটা না পরিষ্কার করে নিলে পরে রান্নাঘরটা দেখতে যেন কেমন একটা লাগে, আর পরে পরিষ্কার করলে অতটা ভালো পরিষ্কার হয় না আমার মনে হয় যেটা। তাই আমি ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার করছিলাম, এদিকে আমার ভাতও হয়ে গেছে, মাছ ঝোলও হয়ে গেছে। তাই ভাবলাম একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে বেরোই। এদিকে আমি রান্নাঘরের নিচ মেঝেটাও ক্লিন করে নিচ্ছিলাম। ভালো করে পরিষ্কার করে না রাখলে এখন যে বর্ষাকালের সময় পোকামাকড়ের প্রচণ্ড উৎপাত হয়, তাই ভালো করে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে আমার কি অবস্থা, আমার ছেলেটা উঠোনটাকে পুরো একদম বাজার বানিয়ে বসে রেখেছে। ছোট বাচ্চা বাড়ি থাকলে যা হয়, ওর খেলনাগুলো নিয়ে সকাল থেকে খেলছিল, এক ব্যাগ খেলনা, একটাও খেলনা কিন্তু গোটা নেই, সব ভেঙে ফেলেছে, সেগুলো নিয়েই খেলে। আমি তো ঠিক করেছি আর একটাও গাড়ি ওকে কিনে দেবো না, কিন্তু কী করবো, বাজারে গেলেই তার বাবার কাছে বায়না আমার একটা গাড়ি কিনে দিতে হবে। অনেক বুঝিয়ে তাকে বাড়ি আনতে হয়। অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমি চলে নিয়ে চলে এসেছি ওর জন্য একটু ওকে নিয়ে বাথরুমে ওর একটু গরম জলও নিয়ে এসেছি। এই ওয়েদারে একটু বাচ্চাদের ঠান্ডা গরম জলে চান করানো কিন্তু খুব ভালো। ওকে আমি চান করিয়ে নিই। আর ও তো বাথরুমে চান করতে খুব পছন্দ করে, বাইরে চান করালে আর একটু ঠান্ডার ধাত বেশি, আমি চাই না এই ওয়েদারে আবার শরীরটা খারাপ হোক। কিছুদিন আগেই একটু শরীর খারাপ থেকে উঠেছে, ওর স্নানটা আমি করিয়ে নিচ্ছি। আর ভালো করে বাচ্চাদের কিন্তু স্নান করানো উচিত, আর এই ওয়েদারে প্রতিদিন না স্নান করানো ও ভালো। এদিকে বাবুকে স্নান করিয়ে নিয়েছি। আর দেখুন ছোট বাচ্চাদের সামনে আপনারা যেটা করবেন সেটাই কিন্তু তারা শিখবে। তাই দেখুন আমরা কিন্তু প্রতিদিন যেভাবে স্নান করে এসে ঠাকুর প্রণাম সারি, পুজো দিই, ও সেভাবে এসেই কিন্তু ঠাকুর প্রণামটা সেরে নিচ্ছে। ওকে কিন্তু আমি একবারও বলিনি বাবু তুমি স্নান করে ঠাকুর প্রণামটা সেরে নাও, ও স্নান করে ঠাকুর প্রণামটা সেরে নিচ্ছে। ওর প্রণাম সারা হয়ে গেছে, এবার আমি ওকে রেডি করে খাইয়ে নেবো। তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল।